দুর্যোগের কারণে মঙ্গলবার উদ্বোধন স্থগিত রেখেছিলেন। বুধবার একডালিয়া এভারগ্রিনে পুজো উদ্বোধনে গিয়ে সুব্রত মুখোপাধ্যায়ের কথা স্মরণ করে নস্টালজিয়ায় ভাসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো উদ্বোধন করেই তিনি বলেছেন, এই পুজোয় আসলেই সুব্রতদার কথা মনে পড়ে। সুব্রতদা পুজোর সাত দিন আগে থেকে তাকে খালি জিজ্ঞাসা করতেন কবে ডেট দিবি, ফার্স্ট ডেট নিতেন আর সারাক্ষণ এই এলাকায় বসে থাকতেন, আড্ডা মারতেন। তিনি আরো বলেছেন, তার কাছে সুব্রতদার ছবি রয়েছে, ছবি দেখলেই চোখে জল আসে। মানুষটার যাওয়ার কথা ছিল না, অকাল মৃত্যু হয়েছে। তাকে স্মরণ করেই প্রতিবার এই পুজোয় আসতে হয়। সুব্রতদার মতো মানুষ গেলে আর ফিরে আসে না। দু হাজার একুশে হার্টের গুরুতর সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। কালী পুজোর ঠিক আগের দিন মৃত্যু হয়েছিল সুব্রত মুখোপাধ্যায়ের।
সুব্রতদা খুব চাইতেন যে এই সুব্রতদার এই পুজোটা, পুজোর সাত দিন আগে থেকে আমাকে শুধু ধরতো, তুই কবে ডেট দিবি, কবে ডেট দিবি, কবে ডেট দিবি। ফার্স্ট ডেট নিয়ে তারপরে পাড়ায় ঢুকতেন, আর সারাক্ষণ পুজোর সময় এই এলাকায় বসে থাকতেন, আড্ডা মারতেন। আমার খুব খারাপ লাগে সুব্রতদার ছবি, আমার কাছে লাস্ট ছবি যেটা আছে, আমি দেখতে গিয়ে আমার চোখে জল এসে যায়, আমার এত খারাপ লাগে। ছোট থেকে বৌদি দেখেছেন, সুব্রতদা দেখেছেন, এত ভালোবাসি, এবং মানুষটার যাওয়ার কথা ছিল না, অকাল মৃত্যু আমাদের সকলকে অনেক দুঃখ, অনেক কাঁদিয়ে গেছে। কিন্তু তাও সুব্রতদার স্মৃতির দিকে তাকিয়ে এই পুজোটায় আমাকে প্রতিবার আসতে হয়।